জীবনের আসল কিছু অজানা সত্য কথা আজ আপনাদের সামনে শেয়ার করব। জীবনে মাত্র দুইটি পথ খোলা আছে, একটি সত্য আর অপরটি মিথ্যা। আপনি যদি সর্বক্ষণ সত্য পথ অবলম্বন করেন তাহলে কোনোদিন আপনার মাথা নত হবে না, আর যদি আপনি মিথ্যা পথ অবলম্বন করেন তাহলে একদিন ঠিকই আপনার মাথা নত হবে। আপনি দেখবেন আপনার বিপদের দিনে কোনো মানুষ আপনার পাশে থাকবে না। কারণ একটাই, এই স্বার্থের এই পৃথিবীতে সবাই নিজেরটা নিয়ে ব্যস্ত। জীবনে আপ এবং ডাউন আসবেই, এটাই সত্য। কোনো একজন মানুষ আর সারা জীবন শেষ হয়ে গেলেও কখনো পারফেক্ট হতে পারে না। টাকা হচ্ছে পৃথিবীর মূল্যবান জিনিস না, কখনোই না। টাকা দিয়ে দুনিয়াতে তুমি সব কিছু কিনতে পারবে, কিন্তু টাকা দিয়ে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে কিনতে পারবে না। তোমার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, তোমার চলার পথটা কখনোই থেমে না যায়। এই পৃথিবীতে বিশ্বাস করবার মতো লোক নেই। আপনি খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন, মানুষ তো অনেক দূরের কথা, তো তোমার জন্য পিছু ফিরে তাকাবে না। আপনার পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। আপনি যদি নিজের সুখী রাখতে চান তাহলে কম কথা বলুন। নিজের চলার পথটা নিজেকেই করে নিতে হবে। সব পথ সবার জন্য নয়, তাই কারো অপেক্ষায় থাকবেন না। সব সময় মনে রাখবেন, এখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পৃথিবীকে জয় করতে হলে শুধুমাত্র প্রয়োজন নিজের প্রতি বিশ্বাস। ভদ্র আচরণ করতে বইয়ের পাতায় কোনো শিক্ষা লাগে না, কিন্তু মানুষ তোমার মূল্য দেবে না, তাই বলে তুমি নিজের মূল্যহীন মনে করবে না। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো, যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে। ধন্যবাদ।